বক্তব্য গত সতেরো বছর দিয়েছি, নতুন করে ভেবেছিলাম বক্তব্য আর দিতে হবে না, রাজপথে আর আসতে হবে না, টিভি টকশোতে আর কথা বলতে হবে না। কারণ গত সতেরো বছরের যেই নির্যাতনের নীলা খেলায় মেতে উঠেছিল গণহত্যাকারী শেখ হাসিনা, বাংলাদেশের মানুষকে অতিষ্ঠিত করে ফেলেছিল, সেই শেখ হাসিনার পরাজয় এবং পালানোর মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ মুক্তি পেয়েছে। কিন্তু নতুন করে আমরা দেখতে পাচ্ছি শেখ হাসিনা পালিয়েছেন, তার দোসররা পালায় নাই। তারা বাংলাদেশকে উত্তপ্ত করার জন্য টেকনাফ থেকে তেঁতুলিয়া সমস্ত জায়গায় ষড়যন্ত্রের বীজ তারা বুনছে। আমরা নতুন করে লক্ষ্য করতে পারছি প্রতিনিয়তই শেখ হাসিনা গণহত্যাকারী যেই শেখ হাসিনা অডিও বার্তার মধ্য দিয়ে বাংলাদেশের ভিতর বাংলাদেশে বিশৃঙ্খলা করার চেষ্টা করছে। তার ধারাবাহিকতায় গতকালকে আমরা দেখলাম চট্টগ্রামে সারজিৎ এবং হাসনাতকে হত্যা করার চেষ্টা করেছিল, কিন্তু সেই হত্যা করতে পারে নাই, ব্যর্থ হয়েছে। আমরা বলতে চাই শেখ হাসিনাকে, আপনার নির্দেশনায় আপনার কুলাঙ্গাররা সারজিৎ সারজিৎ এবং হাসনাতকে হত্যা করতে পারে, কিন্তু বাংলাদেশে হাজারো হাসনাত, লক্ষ সারজিৎ ইতিমধ্যে জন্ম নিয়েছে। কাজেই সারজিৎ আর হাসনাতকে হত্যা করে বাংলাদেশের প্রতিবাদী মানুষকে দাবানো যাবে না। এদেশের প্রতিটি মানুষ যখন গতকালকে দেখেছে সারজিৎ এবং হাসনাতকে হত্যা করার যারা চেষ্টা করেছিল তারা শ্রমিক লীগের নেতা। আজকে আমরা দুঃখ হয়, আওয়ামী লীগ একটি প্রাচীন রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দল এখন স্কুল লীগে পরিণত হয়েছে, সেই রাজনৈতিক দল এখন রিক্সা লীগে পরিণত হয়েছে, সেই রাজনৈতিক দল এখন বিভিন্ন নামে লীগে পরিণত হয়েছে। তারা সারজিৎ এবং হাসনাতকে হত্যা করার চেষ্টা করছে। আমরা স্পষ্ট বার্তা দিতে চাই, আমরা কখনো আমাদের জীবনের মায়া করিনি। গত সতেরো বছর যেভাবে রক্ত দিয়েছি, জীবন দিয়েছি, আর প্রয়োজনে সতেরো বছর আমরা জীবন দেব, তবুও আমরা শেখ হাসিনার দোসরকে বাংলার মাটিতে ঘুরে দাঁড়াতে দেব না। এটাই হলো বাস্তবতা। আমরা আপনাদেরকে বলতে চাই, যতই ষড়যন্ত্র করেন, যতই বাংলাদেশকে বিশৃঙ্খলা করার চেষ্টা করেন, কোন বিশৃঙ্খলায় কাজ হবে না। আমরা নতুন করে যে ষড়যন্ত্র দেখতে পাচ্ছি, আমাদের একজন আইনজীবীকে কিভাবে কুপিয়ে কুপিয়ে হত্যা করছে, সেটা সারা বিশ্বের মানুষ আহত হয়নি।
কেঁদেছে এবং বলেছে বাংলাদেশের ইতিহাসে এই ধরনের ইতিহাস গত সতেরো বছর ঘটেছিল, কিন্তু মানুষ আশা করেছিল পাঁচই আগস্টের পরে এই ধরনের হত্যাকাণ্ড হবে না। আমরা দেখেছিলাম এই বেশি না পুরান ঢাকায় বিশ্বজিৎ হত্যাকাণ্ড, আমরা দেখেছিলাম কাঁটাতারে আমার বোন ফেলানি কিভাবে ঝুলিয়ে রাখা হয়েছিল। এই গত সতেরো বছরে ভারতের মদতে বাংলাদেশের গণতন্ত্র অনুপস্থিত ছিল। এই গত সতেরো বছরে বাংলাদেশের বাংলাদেশের মানুষের ভোটের অধিকার অনুপস্থিত ছিল। এই ভোট এবং গণতন্ত্রকে দূরে রেখেছিল ভারতের যারা এই সরকারে আছেন, তারা এই শেখ হাসিনাকে লালন পালন এবং পৃষ্ঠপোষকতা করে বাংলাদেশের মানুষকে হত্যা করেছিল। বাংলাদেশ সবচেয়ে বড় তিনটি ভয়াবহ হত্যাকাণ্ড ঘটিয়েছে এই শেখ হাসিনা। সেই শেখ হাসিনাকে আশ্রয় প্রশ্রয় দিয়ে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে বিজেপি এবং মোদী সরকার। তার প্রমাণ গতকালকে আমরা দেখলাম কলকাতাতে বিজেপি এক নেতা বাংলাদেশ নিয়ে নানান বানোয়াট মন্তব্য করেছেন। আমরা প্রতিবাদ এবং নিন্দা জানাই। একটি রাষ্ট্র নিয়ে আর একটি রাষ্ট্রের নেতারা নাক গলাতে পারে না। যাদের ঘরে আগুন লেগেছে তারা সেই আগুন সামাল দিতে পারে না, আমাদের ঘরে তারা আগুন লাগানোর ষড়যন্ত্র করছে। আমরা ওই নেতাকে বলতে চাই, বাংলাদেশের মানুষ সাহসী। পাকিস্তানকে যেভাবে আমরা তাড়িয়েছি, আপনাদের আগ্রাসনকে পাঁচই আগস্টে আমরা তাড়িয়েছি। কাজেই বাংলাদেশকে যদি কোনো রকম ছিনিমিনি করা হয়, ষড়যন্ত্র করা হয়, তাহলে এই বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সকল পক্ষ পক্ষ নিয়ে আমরা পারি সীমান্ত পাহারা দিতে। আপনারা বলেছেন আমাদের সীমান্তে এসে আপনারা অরাজকতা করবেন, আমরাও বলে দিতে চাই সকল ধর্ম এবং শ্রেণী পেশার মানুষকে নিয়ে আমরা সীমান্ত পাহারা দেবো। আমরা দেখবো কে আমার বোনকে কাঁটাতারে ঝুলিয়ে রাখে, কে আমার ভাইকে হত্যা করে, আমরাও দেখে নেবো। কাজে আপনি আমাদেরকে ভয় দেখান, করাচিতে চলে যেতে চিকিৎসার ভিসা দেবেন না। বাংলাদেশের মানুষ সচেতন, বাংলাদেশে অনেক ভালো চিকিৎসা আছে, ভারতের আমাদেরকে যেতে হয় না। ভারতে আমরা যাইনি বলে আজকে নতুন করে দেখতে পাচ্ছি কলকাতার ব্যবসায়ীরা ভ্যা ভ্যা করে ঘুরে বেড়াচ্ছে, তাদের ব্যবসা চলছে না। কাজেই বিজেপি নেতাকে বলতে চাই, বাংলাদেশের মানুষ আপনার দেশে না গেলে আপনারা না খেয়ে মরে যাবেন এবং আহারও পাবেন না। তার প্রমাণ কলকাতাতে অনেক আবাসিক হোটেল আছে, অনেক রেস্টুরেন্ট আছে, অনেক দোকান আছে, নিউ মার্কেট আছে, তারাও বলার চেষ্টা করছে বাঙালি আসে না বিধায় আমরাও ভালো ব্যবসা করতে পারি না। কাজেই উপরে যদি থুতু পড়ে তাহলে সেই থুতু নিচেও পড়ে। বাংলাদেশ নিয়ে কেউ কোনো ষড়যন্ত্র করবেন না, করার চেষ্টা করবেন না। তাহলে কিভাবে রুখে দিতে চায় হয় সেটাও বাংলাদেশের মানুষ জানে। পাকিস্তানকে আমরা যেভাবে রুখে দিয়েছি, ভারতীয় আগ্রাসনকে আমরা রুখে দিয়েছি।